আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই যার যার বিদ্যালয়ে হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, কেননা বোর্ড থেকে এবছর আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্র সমাধান করে দিচ্ছি, চাই তোমরা বুঝতে পারো এ ধরনের প্রশ্ন পরীক্ষা থাকলে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? আজকে আমরা দেখব পাঁচ নম্বর পর্ব। আমাদের পাঁচ নম্বর পর্বের পরে আর একটা পর্ব লাগবে। ইতিমধ্যে আমরা চারটা পর্ব দেখে ফেলেছি এবং প্রতিটা পর্বে প্রত্যেকটা অঙ্ক এখানে তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, যেগুলো বোঝানোর মতো রয়েছে বা যে সমীকরণ থাকবে, বিক্রিয়া থাকবে। তো যারা পর্বগুলো দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পর্বগুলো দেখে নিতে পারো, বা এই ভিডিওর কমেন্টও হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা কিন্তু এই যে যে ভিডিওগুলো তোমরা দেখোনি সেগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো নিয়ে। তৃতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দশটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা দুই করে হচ্ছে বিশ নাম্বার। গত পর্বে চতুর্থ পর্বে আমরা রচনামূলক প্রশ্ন করেছিলাম দৃশ্যপটবিহীন, যেগুলো পাঁচটা থেকে তিনটা অ্যান্সার করতে বলা হয়েছিল, তো এগুলোর সমাধান আমরা গত পর্বে করে দিয়েছি। শিক্ষার্থীরা, আজকে পাঁচ নাম্বার পর্বে আমরা আলোচনা করব ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন নিয়ে। ষাটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, কিন্তু এটা যেহেতু নমুনা প্রশ্নপত্র, এখানে পাঁচটা প্রশ্নই দেওয়া হলো। আর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট, তবে একটা প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে, ঠিক আছে? তো আজকে আমরা প্রথম দুইটা প্রশ্নের সমাধান দেখব এবং বাকি তিনটা হচ্ছে আমরা আগামী পর্বে করে দিব। তো এক নম্বর প্রশ্নে কী আছে দেখো, তোমরা অষ্টম শ্রেণীর চার বন্ধু মিলে ঠিক করলে বিদ্যালয়ে টবে একটি মরিচ গাছ রোপণ করবে। গাছ রোপণ ও পরিচর্যা করার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন সহ একটি পরিকল্পনা প্রণয়ন করো। কোনো বন্ধুর দায়িত্ব পালনে অবহেলা করলে যেসব সমস্যা হতে পারে তা বুঝিয়ে লেখো। একটা প্রশ্ন রয়েছে এখানে, একটাই হচ্ছে আট নম্বর। তো আসো আমরা এটা সমাধান করি। আমি ও আমার অষ্টম শ্রেণীর তিন বন্ধু তুহিন, তুষার ও তানিয়া মিলে বিদ্যালয়ের টবে মরিচ গাছ রোপণের উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগ বাস্তবায়ন করতে আমরা গাছ রোপণ ও পরিচর্যা করার দায়িত্ব বন্টন সহ একটি পরিকল্পনা প্রণয়ন করেছি। আমাদের পরিকল্পনা আলাদা আলাদা দুটি নমুনা নিচে উপস্থাপন করা হলো। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো নমুনা এক, বন্ধুদের নাম ও গাছ রোপণের জন্য পরিকল্পনা ও কাজ বন্টন। এক, তুহিন। তুহিন গাছ রোপণের জন্য প্রয়োজনীয় টব ও সারযুক্ত মাটি সংগ্রহ করে বিদ্যালয়ে নিয়ে আসবে। ভারী মাটি এবং টব বহনের কাজে সে বড় কারো সাহায্য নিতে পারে। দুই, তুষার। তুষার তুহিনের সংগ্রহ করে আনা টবগুলো মাটি দিয়ে সঠিকভাবে পূর্ণ করে গাছ রোপণের উপযুক্ত করে দেবে। তিন, তানিয়া। তানিয়া নার্সারি থেকে সুস্থ সবল ও অধিক ফল দিতে সক্ষম মরিচ গাছের চারা সংগ্রহ করে আনবে। তার মা এবং নার্সারির মালিক এ কাজে তাকে সাহায্য করতে পারেন। চার, আমি অনন্যা। অনন্যা তুষারের প্রস্তুত করা মাটিতে নির্দিষ্ট পরিমাণ গর্ত করে তানিয়ার আনা চারা গাছগুলোকে রোপণ করে পর্যাপ্ত পরিমাণ পানি দেবে।
এবার দেখবো আমরা নমুনা দুই, বন্ধুদের নাম ও গাছের পরিচর্যার জন্য পরিকল্পনা ও কাজ বন্টন। এক, তুহিন নিয়মিত টবের মাটির গুণাগুণ পরীক্ষা করে দেখবে এবং প্রয়োজন অনুসারে শিক্ষকের পরামর্শ মতো সার প্রয়োগ করবে। দুই, তুষার টবে জন্মানো অবাঞ্ছিত আগাছা, ঘাস ইত্যাদি পরিষ্কার করে দিবে এবং টবের মাটি নিড়ানি দিয়ে সতর্কভাবে আলাদা করে দিবে যেন গাছ ক্ষতিগ্রস্ত না হয়। তিন, তানিয়া গাছের ফুল, ফল, বৃদ্ধি, রোগ ইত্যাদি অবস্থা পর্যবেক্ষণ করে খাতায় লিখে রাখবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেবে। চার, আমি অনন্যা নিয়মিত পানি দেবে যেন গাছের গোড়ার মাটি রোদে শুকিয়ে গাছ পানির অভাবে মারা না যায়। গাছ বড় হলে প্রয়োজনে কাঠি দিয়ে গাছগুলোকে আলতো করে বেঁধে দিবে যেন গাছগুলো সোজা হয়ে থাকতে পারে। কোনো কারণবশত যদি কোনো বন্ধু তাদের দায়িত্ব পালনে অবহেলা করে তবে যে সমস্যা হতে পারে তা নিচে বর্ণনা করা হলো। তুহিন সঠিক মানের জৈব সারযুক্ত মাটি না নিয়ে আসতে পারলে এবং টবগুলো সঠিক মাপের না হলে গাছগুলো সঠিকভাবে বড় হতে পারবে না। প্রয়োজনীয় পুষ্টির অভাবে গাছগুলো ছোট, রোগাক্রান্ত এবং কম ফলনশীল হবে। অনেক সময় আগাছা থেকে বিভিন্ন রোগ ছড়ায়, আবার আগাছাগুলো মরিচ গাছের পুষ্টি উপাদান শোষণ করে নেবে, ফলে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি পাবে না। এজন্য তুষার তার দায়িত্ব অবহেলা করলে গাছগুলো অপুষ্টি ও রোগে আক্রান্ত হতে পারে। তানিয়া সঠিকভাবে তার দায়িত্ব পালন না করতে পারলে গাছের বিষয়ে বিভিন্ন উপাত্ত পাওয়া যাবে না এবং কখন গাছের জন্য কোন পদক্ষেপ নিতে হবে তা জানা সম্ভব হবে না, ফলে সুস্থ সবল গাছ ও ফল পাওয়া সম্ভব হবে না। আমি অনন্যা ঠিক পরিমাণে পানি না দিলে অতিরিক্ত পানিতে গাছের গোড়া পচে অথবা পানির অভাবে গাছ শুকিয়ে মারা যেতে পারে। সময় মতো গাছকে কাঠির সাথে বেঁধে না দিলে গাছ মাটিতে শুয়ে পড়বে অথবা ঝড় বৃষ্টিতে নুয়ে গাছের বৃদ্ধি কমে যাবে। আবার গাছকে শক্ত করে বাঁধলেও গাছের কাণ্ড ক্ষতিগ্রস্ত হবে। তাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। আমরা এক নম্বরের সমাধান করে ফেলেছি। দুই নম্বর প্রশ্নে কী আছে দেখো, দুই বন্ধু একটি খেলায় অংশগ্রহণ করে, এখানে একটা সমস্যা রয়েছে, মানে সমাধান করতে হবে। একজন নির্দিষ্ট দিকে দৌড় দেয় এবং অপরজন সময় পরিমাপ করে। তাদের একজনের five second, ten second, fifteen second, twenty সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে sixty metre, hundred metre, hundred forty metre এবং টু হান্ড্রেড ফিফটি মিটার। তো ক নাম্বার প্রশ্নে আছে কি, উপরের তথ্য থেকে সময়ের বিপরীতে অতিক্রান্ত দূরত্বের লেখচিত্র অঙ্কন করো, এখানে থাকবে চার নাম্বার। আর খ নাম্বারে আছে দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে দৌড়ানো বন্ধুর গতিবেগ নির্ণয় করো, এখানে থাকবে আরও চার নাম্বার। তো এই হচ্ছে মোট আট। তো এখন আমরা হচ্ছে এই প্রশ্নটা সমাধান করব। দুই নং প্রশ্নের উত্তর, প্রদত্ত তথ্য থেকে ক নাম্বারটা করছি। এক্স অক্ষ বরাবর আমরা সময় নিব সেকেন্ডে এবং ওয়াই অক্ষ বরাবর আমরা অতিক্রান্ত দূরত্ব বসিয়ে নিচে লেখচিত্র পাই, কারণ আমাদের বলা হয়েছে কি সময়ের বিপরীতে অতিক্রান্ত দূরত্বের লেখচিত্র। তো এই হচ্ছে আমাদের লেখচিত্র। খেয়াল করো, এই যে লেখচিত্রটা আমরা করেছি, এখানে আমরা এক্স অক্ষে নিয়েছি সময় আর ওয়াই অক্ষে আমরা নিয়েছি কি দূরত্ব মিটারে। তাহলে আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল, এই খেয়াল করো, যখন ফাইভ সেকেন্ড তখন সময় দূরত্ব কত সিক্সটি মিটার, টেন সেকেন্ডে হান্ড্রেড মিটার, পনেরো সেকেন্ডে একশো চল্লিশ মিটার আর বিশ সেকেন্ডে হচ্ছে দুশো পঞ্চাশ মিটার। তাহলে আমার মানগুলো বসিয়ে দিই। যখন ফাইভ সেকেন্ড তখন কত সিক্সটি মিটার, ঠিক আছে। যখন টেন সেকেন্ড তখন হচ্ছে হান্ড্রেড মিটার, তারপর যখন হচ্ছে ফিফটিন সেকেন্ড তখন one hundred forty metre maybe, দেখি হ্যাঁ, আর যখন হচ্ছে টোয়েন্টি সেকেন্ড তখন আমাদের মান হচ্ছে কত? Two hundred fifty metre. এগুলো বসিয়ে দিলাম, ব্যাস এবার খালি আমরা যোগ করে দিব, ঠিক আছে? তাহলে যোগ করে দিলে আমরা হচ্ছে এখান থেকে আমাদের এই গ্রাফটা পেয়ে গেলাম। চিত্র কি? সময়ের বিপরীতে অতিক্রান্ত দূরত্বের লেখচিত্র। আমরা জানি এস সমান হচ্ছে ভিটি, বা ভি সমান কি বলা যায় এখান থেকে? ভিটি সমান হচ্ছে এস বা ভি সমান এস বাই টি। এখানে এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ভি মানে হচ্ছে বেগ, আর টি মানে হচ্ছে সময়। এখানে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর দূরত্ব দেওয়া রয়েছে। গ্রাফে বিন্দুগুলো বসিয়ে যোগ করে দিলে আমরা যে ঢাল পাবো সেটি হচ্ছে বেগ। তাহলে প্রথম ফাইভ সেকেন্ডে বেগ কত হবে? ভি ওয়ান সমান সিক্সটি বাই ফাইভ, যেহেতু প্রথম ফাইভ সেকেন্ডে ষাট মিটার গিয়েছিল, আমরা এইমাত্র বের করলাম ভি সমান কি এস বাই টি, নিচে থাকবে সময়, উপরে থাকবে দূরত্ব। তার মানে কত পাচ্ছি আমরা? টুয়েলভ মিটার পার সেকেন্ড, কারণ সময়ের একক হচ্ছে সেকেন্ড আর দূরত্বের একক হচ্ছে মিটার। তাহলে এম বাই এস মানে কি? এম বাই এস মানে হচ্ছে M S power minus one, ঠিক আছে? তাহলে দ্বিতীয় ফাইভ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? টেন থেকে ফাইভ বিয়োগ করেছি, তার মানে ফাইভ সেকেন্ড থাকবে। আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দেখো ষাট মিটার তো আগেই ছিল, এখন একশো মিটার গিয়েছে, তার মানে একশো বিয়োগ ষাট এই জায়গাটুকু অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ চল্লিশ মিটার। তাহলে চল্লিশ বাই ফাইভ, তার মানে এইট মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে দ্বিতীয় ফাইভ সেকেন্ডের বেগ। তৃতীয় ফাইভ সেকেন্ডের বেগ কত? তৃতীয় ফাইভ সেকেন্ড মানে হচ্ছে এই পনেরো থেকে দশ এইটুকু, অর্থাৎ একশো একশো চল্লিশ থেকে একশো এই জায়গাটুকু, তার মানে একশো চল্লিশ মাইনাস একশো, নিচে হচ্ছে পনেরো মাইনাস দশ, অর্থাৎ চল্লিশ বাই ফাইভ, তার মানে এটা হচ্ছে এইট মিটার পার সেকেন্ড। আর শেষ ফাইভ সেকেন্ডের বেগ হচ্ছে এই যে বিশ থেকে পনেরো এই জায়গাটুকু, তার মানে এই যে দুইশো পঞ্চাশ থেকে একশো চল্লিশ। তাহলে আমরা কী লিখতে পারি? এস এর মান হচ্ছে দুশো চল দুশো পঞ্চাশ মাইনাস একশো চল্লিশ, আর ভি ফোর টি এর মান হচ্ছে কত? বিশ মাইনাস পনেরো, তার মানে নব্বই বাই ফাইভ, অর্থাৎ আঠারো মিটার পার সেকেন্ড। আমরা হচ্ছে ফাইভ সেকেন্ড পরপর বেগগুলো পেয়ে গিয়েছি। অর্থাৎ উল্লেখিত বন্ধুর বেগ প্রথমে কমে, বারো থেকে আট হয়েছিল, এরপর সে সমবেগে চলে, পরে ফাইভ সেকেন্ডে আটই ছিল, এবং শেষে তার বেগ আবার বাড়ে এবং সে আট থেকে আঠারো বেগ হয়ে গেছে। অর্থাৎ প্রথমে ত্বরণ হয়েছে, যেহেতু বেগ বেড়েছে, মাঝে সমবেগ ছিল, কোনো ত্বরণ হয়নি, সমবেগ থাকলে ত্বরণ হয় না, এবং শেষে বেগ আবার হচ্ছে বৃদ্ধি পেয়েছে, শেষে আবার ত্বরণ হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আর কি। তুমি চাইলে প্রথমে এখানে দেখো মন্দনও বলতে পারো, কারণ আমাদের বেগ হচ্ছে কমেছে, বারো থেকে আট হয়েছে না, তুমি চাইলে এখানে ত্বরণ না বলে সেটাকে মন্দনও কিন্তু বলতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমরা বলতে পারি যে প্রথমে হচ্ছে আমাদের মন্দন হয়েছে, কারণ আমাদের বেগ এখানে কমেছে, কারণ দেখো শেষ বেগ ছিল কত, এখানে শেষ বেগ হচ্ছে আর আদি বেগ বারো, সেই হিসেবে কিন্তু এখানে মন্দন হয়েছে। আর মন্দন না বলে ত্বরণও বলতে পারো, সেটাও কোনো সমস্যা নেই। আসলে খ নাম্বারটা দেখি, আমরা ক থেকে পাই দ্বিতীয় ফাইভ সেকেন্ডে ও তৃতীয় ফাইভ সেকেন্ডের বেগ সমান, এই যে একটু আগে পেয়েছিলাম এইট আর এইট। তাহলে আমরা কি বলতে পারি যে তাই বলা যায় এই সময় ত্বরণ ঘটেনি। সমবেগের ক্ষেত্রে আমরা জানি যে এস সমান ভিটি, এখানে এস হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব, ভি হচ্ছে বেগ, আর টি হচ্ছে অতিক্রান্ত সময়। তাহলে দশ থেকে পনেরো সেকেন্ডে পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব এস সমান কি জানি আমরা, একশো চল্লিশ থেকে একশো মিটার, আমরা তো কোয়েশ্চেনে দেওয়া ছিল এটা, তার মানে চল্লিশ মিটার গিয়েছে এই ফাইভ সেকেন্ডে, সময় হচ্ছে কত ফাইভ সেকেন্ড। তাহলে ভি সমান কত এস বাই টি, তার মানে চল্লিশ বাই ফাইভ অর্থাৎ এইট মিটার পার সেকেন্ড, ঠিক আছে?
তো এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। যদি এটা আমরা কতেই করেছিলাম, কিন্তু খতে আবার এটাই করতে হবে, কারণ আমাদের প্রশ্নে বলাই ছিল এটাই। দেখো, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে দৌড়ানো বন্ধুর গতিবেগ নির্ণয় করার। তাই আমরা যেহেতু কত এটা করে ফেলেছি, খতে আর ডিটেলসে লিখলাম না, এই যে এই জিনিসটা আমরা এখন করেছি মাত্র, ঠিক আছে? তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা আজকে দুইটা প্রশ্নের সমাধান করলাম। আমরা আগামী ক্লাসে হচ্ছে এই তিন নাম্বার প্রশ্ন থেকে সমাধান করা শুরু করব। তিন, চার, পাঁচ এই তিনটা প্রশ্নের সমাধান আমরা আগামী ক্লাসে করে দিব। তো যারা হচ্ছে আজকের এই ভিডিওটা দেখলে, আগের ভিডিওগুলো যারা এখনও দেখোনি তারা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর এবং আজকে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর দুইটা সমাধান দেখেছি। আমাদের এখন আরও তিনটা প্রশ্ন বাকি রয়েছে, যেটা আগামী পর্বে চলে আসবে। তারপর হচ্ছে আমরা খুব শীঘ্রই তোমাদের সাজেশন ভিত্তিক কিছু ভিডিও দিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা প্রতিটা অধ্যায় থেকে পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। এতক্ষণ আলোচনা করেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।